আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Mohammad Yasin Arafat, Satkhira residential model school and কলেজের সহকারী শিক্ষক, ইসলাম শিক্ষা। আমি আজকে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা ক্লাস নেব। আজকে আমি বাচ্চাদের পড়াবো কিভাবে শৃঙ্খলা শিখতে হয়। আজকে আমরা কি শিখব?
শৃঙ্খলা।
শৃঙ্খলা। শৃঙ্খলা শিখতে গেলে আমাদের নামাজের দিকে ফলো করতে হবে। একজন ব্যক্তি নামাজে দাঁড়ালে সে সবচাইতে বেশি শৃঙ্খলা শিখতে পারে। কি করলে?
নামাজে দাঁড়ালে।
নামাজ আদায় করলে। তাহলে আমরা যদি পাঠ্য বইয়ের দিকে লক্ষ্য করি, তাহলে এখানে লেখা আছে শৃঙ্খলা মানে সুনির্দিষ্ট নিয়ম নীতি। শৃঙ্খলা মানে কি?
সুনির্দিষ্ট নিয়ম নীতি।
সুনির্দিষ্ট নিয়ম নীতি।
নিয়ম নীতি।
সামাজিক জীব হিসাবে মানুষের জীবনে শৃঙ্খলার গুরুত্ব অপরিসীম। আমরা কি সামাজিক জীব না?
জি স্যার।
হ্যাঁ, আমাদের শৃঙ্খলা একটি বেশি বেশি আমাদেরকে মানতে হবে। রাস্তাঘাটে যেমন চলনায় চালককে যেমন এক বিশেষ নিয়ম মানতে হয়, গাড়ি চালক তাকে কিন্তু একটি বিশেষ নিয়ম নীতি ফলো করতে হয়। সেটা কি বলেন তো? যখন রাস্তাঘাটে কোনো গাড়ি চালক গাড়ি চালায়, তখন সে নির্দিষ্ট তার নিয়ম সে যদি ফলো না করে, তাহলে এই গাড়ি রাস্তায় থাকে না, সে ড্রেনে চলে যায়, ঠিক না? হ্যাঁ। আর এই নিয়মের ব্যতিক্রম হলেই দুর্ঘটনার সম্ভাবনা থাকে। তেমনি মানুষের জীবনে একটি সুনির্দিষ্ট নিয়ম নীতির অধীনে আবদ্ধ বিশৃঙ্খলাভাবে জীবন পরিচালনা করলে সম্মুখীন হতে পারে। বিশৃঙ্খলাভাবে জীবন করলে কি হয়?
বিশেষ
বিশেষ হতে পারে। আর যদি সুশৃঙ্খলভাবে যায়, তাহলে নিজে যেমন উপকৃত হবে, সমাজের অন্য ব্যক্তিও নিরাপদে থাকবে। শৃঙ্খলার এই শিক্ষা আমরা কোথা থেকে? নামাজে একাকী হোক আর জামাতবদ্ধ হোক, বান্দা এক কিবলা একে একই সময় নামাজ আদায়ের জন্য একই ইমামের সারিবদ্ধভাবে দাঁড়াতে হয়, তাই না? আমরা যখন নামাজে যাই তখন এক ইমামের পিছনে দৈনিক সারিবদ্ধভাবে আমরা দাঁড়াই।
এভাবে নামাজ আদায়ের ফলে মুমিনের মাঝে শৃঙ্খলা বোধ আর নেতার গড়ে ওঠে। সমাজে কোনো সমস্যা দেখা ফলে মিলেমিশে মীমাংসা করার শিক্ষা নামাজের মাধ্যমে লাভ করা যায়। সমাজে কোনো বিশৃঙ্খলা সমস্যা যদি দেখা দেয়, সকলে মিলেমিশে মীমাংসা করার শিক্ষা নামাজের মাধ্যমেই আমরা পাওয়া যায়, তাহলে আমরা পেতে পারি। তাহলে শিক্ষার্থীরা বলেন তো, আমাদের যদি সুন্দর করে শৃঙ্খলা মানতে আমরা করতে হবে, নামাজ আদায় করতে হবে। আমরা যদি নামাজ দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, একই ইমামের পিছনে যদি যে নামাজ পড়তে পারি, তাহলে আমরা একেবারে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সাংস্কৃতিক জীবন, অর্থনৈতিক জীবন, সমস্ত ক্ষেত্রে আমরা।